বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে ডাইরেক্ট মহিলা বশীকরণ, ডাইরেক্ট মহিলা বশীকরণ, বশীকরণ কইরা কাম উত্তেজিত করতে পারবেন। আজকের বিদ্যার মাধ্যমে বশ কইরা কাম উত্তেজনায় জাগ্রত কইরা দিতে পারবেন, উত্তাল হইয়া যাইব। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবো তার চাহিদা মিটব না। হাজার হাজার পুরুষের কাছে যাইতে পারবো, তাও আপনার উপরে, এই নকশার উপরে, এই বিদ্যার উপরে যে নাম প্রয়োগ করা হয়েছে ওর সাথে যতক্ষণ পর্যন্ত সঙ্গ না দিব, যতক্ষণ পর্যন্ত হার কাছে না যাইব তার শান্তি হইব না। হাজার হাজার পুরুষের কাছে যাইতে পারবো যদি বিদ্যা যার উপর প্রয়োগ করা হয়েছে, যার নাম বলা হয়েছে, যদি এর কাছে না যায় একটা সেকেন্ডও সে থাকতে পারবো না। এমন একটি জ্বালা বশীকরণ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম বিওয়াস। খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী। এটা একটা নাজায়েজ বশীকরণ, খুব শক্তিশালী হলেও কি হইব, এটা একবারে নাফাকি বশীকরণ। আপনাকে অবশ্য অবশ্যই মাপ চাইয়া নিতে হইব, তওবা কইরা নিতে হইব কাজ করার পরে। যদি না করেন ডাইরেক্ট আপনি জাহান্নামী হইয়া যাবেন। এগুলা ব্ল্যাক ম্যাজিক বিদ্যা দেওয়া ঠিক না, তাও আমার চ্যানেলটা ব্ল্যাক ম্যাজিক চ্যানেল, এই বিদ্যায় আমি আপনাদেরকে বিদ্যাগুলা দিই। যদি আপনারা করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হইব ভাই, একশো একশো কাজ করব। আপনি যে কাজ করবেন নিজের শরীর বন্ধ কইরা আপনি যে কোনো দিন শনিবারের দিন আপনাকে প্রথমত কি করতে হইব, স্ক্রিনে যে নকশাটি আছে এই নকশাটা দেয়া আপনাকে কাজ করতে হইব। নকশাটি জাফরানের কালি দ্বারা লিখতে পারেন, একটু আপনি নাফাক রক্ত মিশাইয়া দিবেন। আপনি অবশ্যই চাইলে একটা কাপড়ের উপরে আস্তে আস্তে ডুবাইয়া ডুবাই লিখতে পারেন, কারণ এগুলো লিখতে কষ্টকর। অবশ্যই লেখার সময় কিন্তু একটু সময় লাগবো, অবশ্যই ধৈর্য নিয়ে নকশাটা লিখিবেন। আপনার নকশা লেখা শেষ, এবার আপনি যে যাকে আপনি কাম উত্তেজিত করবেন তাহার নামটা লিখে দিবেন আর তাহার মায়ের নামটা লিখে দিবেন। অবশ্যই নাম না লিখলে কিন্তু কাজ করব না ভাই, নাম হান্ড্রেড পার্সেন্ট লিখতে হইব। যদি নাম না লিখেন কোনো কাজে আসবো না, কোনো কাজে আসবো না। আর আমার চ্যানেলের মধ্যে কিন্তু অলরেডি আগে থেকে জাগ্রত করার কুফরি বিদ্যা দেওয়া আছে, জাগ্রত করার বিদ্যা দেওয়া আছে, আপনারা করতে পারেন।
যদি আপনারা করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হইব। আর কত হচ্ছে, একটা কথা মাথায় রাখবেন, মনে বিশ্বাস ভক্তি রেখে কাজ করবেন, প্রত্যেকটা কাজ হয়ে যাইব। বিশ্বাস না থাকবো কোনো কাজ হইব না, এটা অবশ্য মাথায় রেখে দিবেন। আর নকশাটি সুন্দর কইরা আপনি লিখে একটা মাদুলিতে বইরা তাহা চলাচল পথে ফুইতা দেন, হান্ড্রেড পার্সেন্ট কইরা গ্যারান্টি দিয়ে দিলাম, একশো পার্সেন্ট কাজ করব, একশো পার্সেন্ট কাজ করব। আমি আপনাদেরকে দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।